যারা বিশেষ করে খুব ভালো মানের একটা হর্ন চাইতেছেন যেটার সাউন্ড অনেক বেশি হবে, লাইক মোটরসাইকেলের মতো, তাদের জন্য মূলত এই ভিডিওটা। আর এটা হচ্ছে একটা চাইনিজ হর্ন, তবে এটার আওয়াজ আপনার মোটরসাইকেলের আওয়াজের সাথে হুবহু সেম। চলেন হর্নটা আনবক্স করি আর দেখি ভিতরে কি কি থাকে। এটা হচ্ছে এটার বক্স, আর বক্সটা দেখতে এরকম, খুবই সাদামাটা একটা হর্ন। আর এটা আনবক্স করি। জিনিসটা কিন্তু দাম মোটামুটি অনেক বেশি, খালি বেশি না, অনেক অনেক বেশি। এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, এটার যাবতীয় যা যা ইনফরমেশন আছে সব কিছু দেওয়া আছে, সম্ভবত চাইনিজ ভাষায়। আমিও আপনাদের সামনেই ফার্স্ট আনবক্স করতেছি। ও আচ্ছা, এটা হচ্ছে ইংরেজিতে দেওয়া আছে, আপনাদের সুবিধাটা হবে। যাই হোক, এটা রাখি, এটা দেখে আমার কোনো কাজ নাই। এরপর যে জিনিসগুলো পাবো সেটা হচ্ছে মাউন্ট। এই জিনিসটার মাধ্যমে হর্নটা আপনার সাইকেলে লাগাইতে হবে। এই মাউন্টগুলো হচ্ছে সবগুলোই মূলত দেখা তো আপনার অ্যালুমিনিয়াম লাগতেছে, আর এগুলো অ্যালুমিনিয়ামই, যে শক্তপোক্ত, এগুলো প্লাস্টিক হওয়ার কথা না, এগুলো অ্যালুমিনিয়ামেরই, মানে এই মাউন্টগুলো সবগুলোই অ্যালুমিনিয়ামের। আর এগুলো হচ্ছে আপনার সাইকেলে লাগানোর জন্য জিনিসগুলো দেওয়া আছে। এরপর যে জিনিসটা পাবেন সেটা হচ্ছে চার্জার। আর এটা হচ্ছে একটা টাইপ সি চার্জার। চার্জার বলতে আপনার টাইপ সি কেবল, আপনার ফোনের যে কোনো কেবল দিয়ে এটা চাইলে চার্জ করতে পারবেন। আপনার ফোনের যে কোনো কেবল দিয়ে এই হর্নটাকে চার্জ করতে পারবেন। টাইপ সি হইতে হবে অবশ্যই। এরপর যেটা পাবো সেটা হচ্ছে এটা একটা বলতে পারেন নাট বল্টু টাইট দেওয়ার জিনিস, অ্যালেঙ্গি বলতে পারেন বা যেটাই হোক, এটার নামটা বাদ দেই। সবশেষ যে জিনিসটা পাবো সেটা হচ্ছে হর্ন। এই হচ্ছে সেই হর্নটা। আর এটা হচ্ছে আপনার বাইকের হর্ন, ভিতরে সুন্দর মতো লেখা আছে 12 ভোল্ট। আর এটা বাইকে ব্যবহার করা হয় DL70। আর এটা হচ্ছে অনেক বাইকেই ব্যবহার করা হয় এই হর্নটা। আর হর্নটার সাইজ দেখতেছেন কতটা বড়। আর এই হচ্ছে টাইপ সি চার্জারের পোর্ট। আপনাদের অবশ্যই এই পোর্টটা সবসময় ঢাইকা রাখতে হবে, কারণ হচ্ছে বৃষ্টির পানি ঢুকে নয়তো নষ্ট হয়ে যাইতে পারে। এই জন্য এই জিনিসটা সবসময় এইভাবে করে ঢাইকা তারপর আপনারা সাইকেল রাইড করবেন, বৃষ্টির মধ্যে কোনো সমস্যা নাই। তবে এটা খোলা রেখে যদি আপনারা বৃষ্টির মধ্যে সাইকেল চালান, জিনিসটা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যাই হোক, এটা একটু আপনাদের বাজিয়ে দেখাই এটার সাউন্ডটা কেমন। আপনাদের এটা সাউন্ড দেখা অনেকে দৌড় টোড় মারতে পারেন, এটা সাউন্ড কিন্তু অনেক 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 বেশি হবে। জাস্ট একটু আপনাদের ধারণা দেই। এই হচ্ছে হর্নের বাটন, দিলাম চাপ। এক কথায় বলতে গেলে বাইকের হর্ন বাইকের মতোই আওয়াজ হইতেছে, হুবহু সেম। আর এই জিনিসটা দাম মোটামুটি অনেক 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 বেশি। যাদের নিতে হবে তারা ইনবক্স করবেন, ইনবক্স করে দামটা জাইনা নেবেন। ধন্যবাদ সবাইকে।